Funny Toons Bangla.
আজকের এই গল্পটি সম্পূর্ণ একটি সত্য ঘটনা থেকে নেওয়া হয়েছে। ঘটনাটি পাঠিয়েছেন নদিয়া জেলা থেকে সঞ্জয় মণ্ডল। ঘটনাটি ঘটেছিল উনিশশো নব্বই সাল নাগাদ। তবে গল্পটি ভালো লাগার জন্য ঘটনাটিকে কিছুটা পরিবর্তন করে নেওয়া হয়েছে। আজকের গল্প আমার জীবনে ঘটে যাওয়া এক আতঙ্কের ঘটনা নিয়ে। আমি আজও ভাবি, এই ঘটনাটা যদি সত্যি না হয়ে যদি একটা গল্প হতো, যদি শুধু একটা দুঃস্বপ্ন হয়ে থেকে যেত, তাহলে আজকে আমার এমন অবস্থা হতো না। এক ভয়ঙ্কর রাতে দুষ্ট এক আত্মা কেড়ে নিয়েছে আমার হাত, যেই হাত দিয়ে কাজ করে আমি আমার সংসার চালাতাম। আমি হারিয়েছি সেই হাত। আমি তখন এক কলা বাগানে কাজ করতাম, মানে কলা বাগান পাহারা দেওয়া আর কি। রমেন, আরে এই রমেন, দেখো কাণ্ড, কেমন কুম্ভকর্ণের মতো ঘুমোচ্ছে। একে রেখেছে বাগান পাহারা দিতে। হ্যাঁ, চোর এসে কলার কাঁধি কেটে নিয়ে চলে যাবে, ও তো টেরই পাবে না। শেষে মালিক ধরবে আমাকে। আরে এই রমেন, ওঠ ওঠ বলছি।
কে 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 কে? ও সঞ্জয় এলি, খুব ঘুম পাচ্ছিল রে, ঘুমিয়ে পড়েছিলাম।
উম ঘুম পাচ্ছিল। কলা যদি চুরি হয় না, মালিক একেবারে ঘুম বের করে দেবে। কাজটা তো যাবেই, উল্টে ক্ষতিপূরণ দিতে হবে, তখন বুঝবি।
রমেন, রমেন, সঞ্জয়, এই রমেন,
এই রে, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধে হয়। এ মনে হচ্ছে তোকে ঘুমোতে দেখে নিয়েছে রে, কি হবে কে জানে।
এই সঞ্জয়, আরে কোথায় গেলি সব? এদিকে আয়, এদিকে আয়।
এই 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 যে মালিক, এই যে আসছি আমরা। এই চল চল চল, শিগগিরই চল, শিগগিরই চল।
এই যে মালিক, এসে গেছি, কিছু কাজ আছে বলুন।
এই দেখ এগুলো ভালো করে দেখ, কি হচ্ছে এগুলো বাগানে? হ্যাঁ, কি হচ্ছে?
কি জানি মালিক, বুঝতে তো পারছি না এতগুলো কলা কি করে নষ্ট হলো। বাগানে কি কোনো হনুমান এসেছিল নাকি? মানুষ হলে তো কলা নিয়ে যাবে।
হ্যাঁ, কে এই কাজ করেছে তার বিচার করতে বসেছে। বলি তোদের কি আমি বিচার করার জন্য রেখেছি এখানে, নাকি এই ঘটনা যাতে না ঘটে তার জন্য রেখেছি? কোনটা? আমি না থাকলে বাগানে নিশ্চয়ই পড়ে পড়ে ঘুমাস তোরা, তাই না?
সব হয়েছে এই ব্যাটা রমেনটার জন্য। ব্যাটা শুধু পড়ে পড়ে ঘুমাবে। সব দিকটা কি আমি একা দেখব নাকি? হ্যাঁ, এই দিকটা তো ওর দেখার কথা ছিল।
ইয়ে ভুল হয়ে গেছে মালিক, আমার আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিন। আর হবে না, মাইরি বলছি, আর কখনো হবে না। এবার থেকে বাগানে আর ঘুমাবো না, সত্যি। হ্যাঁ, তোরা তো দেখছি একদিন আমাকে পথে বসাবি। এইভাবে যদি কলা নষ্ট হতে থাকে তোদের মাইনে তো আমি দিতে পারবোই না, বরং ব্যবসা গোটাতে হবে।
বেশ কিছুদিন ধরেই বাগানের কলা নষ্ট হচ্ছিল। কে বা কারা বাগানে আসছিল, বাগানের কলা নষ্ট করে দিয়ে চলে যাচ্ছিল। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, কলা নিয়ে যাচ্ছিল না। কোনো মানুষ যদি বাগানে আসতো তাহলে সে কলা অবশ্যই নিয়ে যেত। তার মানে এটা কোনো মানুষের কাজ না। হয়তো হনুমান কলা খেতে আসে, কিন্তু কাঁচা কলা দেখে নষ্ট করে চলে যায়। তবে একটা চিন্তার বিষয় হলো, এই ঘটনাগুলো দিনের বেলা ঘটে না, ঘটে রাত্রিবেলা। সকালবেলা তারা এই সমস্ত ঘটনা দেখতে পায়। হনুমান কি রাত্রিবেলা আসে? এতদিন আমরা রাত্রে বাগান পাহারা দিতাম না, এবার থেকে রাত্রে পাহারা দেব ঠিক করেছি। সেই মতো রাত্রিবেলা আমরা কলা বাগানেই থেকে গেলাম।
রাত যত গভীর হচ্ছে শিয়ালের ডাক তত বাড়ছে। লোকালয় থেকে অনেকটা দূরে এই কলা বাগান, আর সেই কলা বাগানে শুধুমাত্র আমরা দুজন। বেশ ভয় লাগছিল আমাদের। আমার হাতে ছিল একটা টর্চ লাইট আর একটা লাঠি, রমেনের হাতে ছিল একটা হেরিকেন। আমরা দুজন বাগানের মধ্যে দিয়ে হেঁটে বেড়াচ্ছিলাম।
ওহ সঞ্জয় রে, অনেকক্ষণ তো হাঁটলাম রে, আর তো পারা যাচ্ছে না। চল না একটু বিশ্রাম করি, চ।
হ্যাঁ রে, আমারও তো পা ব্যথা করছে, চল শুয়ে একটু বিশ্রাম করি। ঘুমোবি না কিন্তু, এমনি শুয়ে থাকবি আর চোখ কান খোলা রাখবি।
আরে হ্যাঁ রে বাবা, ঘুমাবো না, চল।
দিনের বেলাও বাগানে ছিলাম, আবার রাত্রেও বাগানেই আছি। পরিশ্রমটা একটু বেশি হয়ে যাচ্ছিল। হাঁটতে হাঁটতে আমাদের দুজনেরই পা ব্যথা করছিল এবং শরীরও ক্লান্ত লাগছিল। তাই আমরা দুজনেই খাটিয়ার ওপর শুয়ে একটু বিশ্রাম নিতে গেলাম। এই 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 রমেন, রমেন, এই রমেন, কিসের একটা শব্দ হলো না?
হ্যাঁ তোর তোর কানে শুধু শব্দ আর শব্দ আসে, কোনো শব্দ হয়নি, সব ঠিক আছে, বিশ্রাম কর, বিশ্রাম কর।
তুই কিন্তু ঘুমোস না। এই রমেন, আরে ঘুমোস না কিন্তু। কে কার কথা শোনে? রমেন খাটিয়াতে শুলো আর সঙ্গে সঙ্গে ঘুম। আমি একাই উঠলাম এবং টর্চ আর লাঠি নিয়ে দেখতে গেলাম কোথায় শব্দ হচ্ছে।
এদিক ওদিক ঘুরলাম, টর্চ মেরে দেখলাম, তেমন কিচ্ছু আমার নজরই পড়ল না। তাই আমি আবার খাটিয়াতে এসে শুয়ে পড়লাম। রাত ঠিক দেড়টা দুটো বাজবে। হঠাৎ আমি বাগানের মালিকের গলার শব্দ শুনতে পাই। মনে হলো যেন সে আমাকে চিৎকার করে ডাকল। তবে কি মালিক এসেছে বাগানে? প্রতিদিনই বাগানের কলা এবং গাছপালা নষ্ট হচ্ছে। সে নিজে পাহারা দেবার জন্য বাগানে আসতেই পারে, এটা অস্বাভাবিক কিছু না। আমি তড়িঘড়ি উঠে রমেনকে ডাকলাম, রমেন, আরে এই রমেন। রমেন উঠল না। আমি তাড়াতাড়ি হাতে লাঠি আর টর্চ নিয়ে এগিয়ে গেলাম। মালিক, কোথায় আপনি? মালিক! অনেক খোঁজাখুঁজির পরেও আমি মালিককে দেখতে পাইনি। তবে কি আমি ভুল শুনলাম? এ কথা ভাবছি, আর এমন সময় ঝড়ের গতিতে আমার পিছন দিয়ে কে যেন ছুটে গেল। কে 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 ছুটে গেল? কে ছুটে গেল এখান দিয়ে? কে ছুটে গেল? আবার একই ঘটনা ঘটল। পেছন দিকে কে যেন ছুটে গেল। আমি ভয়ে কাঁপছিলাম আর এদিক ওদিক তাকাচ্ছিলাম।
দেখতে পাই বাগানের এক প্রান্তে কোনো একজন দাঁড়িয়ে আছে। দূর থেকে দেখি মালিক বলেই মনে হচ্ছিল, কিন্তু আমি ভয়ে এগোতে পারছিলাম না। একদম মালিকের গলার স্বর আমায় ডাকছে। তবে কি ওটা মালিক? আমি ভয়ে ভয়ে এগোতে লাগলাম। হাঁটতে হাঁটতে আমি ওনার কাছে পৌঁছে যাই। দেখতে পাই ওটা মালিক না, বিশ্রী চেহারার কেউ একজন দাঁড়িয়ে। আমি বুঝতে পারলাম এটা একটা শয়তান। এই শয়তানই বাগান নষ্ট করছে। আমরা রাত্রে পাহারা দিতে এসছি বলে আমাদেরকে মারতে এসছে হয়তো। আমি পিছন দিকে ছুটতে লাগলাম। বাঁচাও, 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 বাঁচাও। ছুটে আর পালাবে কোথায়? যেই দিকেই যাচ্ছি সেই দিকেই ওই শয়তান সামনে এসে হাজির হচ্ছে। আমি চিৎকার শুরু করলাম, রমেন, রমেন বাঁচা, বাঁচা, রমেন।
হাতের কাছে দেখলাম একটা কাটারি পড়ে আছে, যে কাটারিটা দিয়ে আমরা কলা বাগান পরিষ্কার পরিচ্ছন্ন করি। ওটা দেখতে পেয়ে আমি কাটারির কাছে ছুটে গেলাম। কাটারিটা তুলে ওই শয়তানের ওপর আঘাত করতে গেলাম।
এই ছাড়, ছেড়ে দে, ছেড়ে দে আমার বন্ধুকে, ছাড়, নইলে আগুন দিয়ে পুড়িয়ে মারবো কিন্তু। ছাড়, ছাড় বলছি।
দেখলাম রমেন এসে হাজির হয়েছে, হাতে লাঠির মাথায় আগুন। আগুন দেখতে পেয়েই হয়তো সেই শয়তান ওখান থেকে চলে যায়। রমেন সঙ্গে সঙ্গে আমার কাছে ছুটে আসে, মালিককে ফোন করে। মালিক এসে আমায় হাসপাতালে ভর্তি করে। দীর্ঘদিন চিকিৎসা চলার পরেও ডাক্তাররা আমার হাত বাঁচাতে পারেনি, কেটে বাদ দিতে হয়েছে। পরে জানতে পেরেছিলাম ওই জমির যে আগের মালিক ছিল তার আত্মাই নাকি ওই বাগানে ঘুরে বেড়াতো আর বাগান নষ্ট করত। সেই আমার এই ক্ষতি করেছে। বাগানের মালিক তার পরিবারের লোককে সব জানানোর পরে তারা হয়তো তার মুক্তির ব্যবস্থা করেছিল। তবে এই ঘটনার পর থেকে সেই বাগানে আমি আর কাজ করিনি। আজকের মতো গল্প এখানে শেষ করছি। পরবর্তী গল্প নিয়ে ফিরছি খুব তাড়াতাড়ি। প্লিজ সঙ্গে থাকুন, ভালো থাকুন আর দেখতে থাকুন আমাদের গল্প। ধন্যবাদ।